বিকশিত ভারত মোদী গ্যারান্টি আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে। উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ। সাংবাদিক সম্মেলন করলেন Biman Ghosh.
আগামী দিনে, আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আরামবাগ লোকসভার জন্য কি কি করতে চায় তারও পরামর্শ মানুষের কাছ থেকে নেবে। তাদের পরামর্শ অনুযায়ী আমরা লোকসভার ম্যানিফেস্টো বানাবো যে আরামবাগ লোকসভায় মানুষ কি চায়।
দাদা
ইতিমধ্যে বলুন,
দাদা লোকসভায় প্রার্থীকে
ওটা তো আমার বিষয় নয়, ওটা আমাদের সর্বভারতীয় দল দিল্লি ঠিক করবে। আমরা তো তৃণমূল কংগ্রেসের মতো নয় র্যাম্পের মধ্যে হেঁটে হেঁটে প্রার্থী ঘোষণা করে দেবো। যারা বলে যে বহিরাগত বহিরাগত, বারবার যারা চিল্লিয়ে বলেছিল দু হাজার একুশের নির্বাচনে, তারাই এখন এখানে প্রার্থী পাচ্ছে না। ভারতের বাইরে থেকে গুজরাটকে যারা ব্যঙ্গ করেন, গুজরাট থেকে প্রার্থী ভাড়া করে নিয়ে আসতে হচ্ছে পশ্চিমবঙ্গের জন্য। যারা উত্তরপ্রদেশকে ব্যঙ্গ করেন, উত্তরপ্রদেশ থেকে প্রার্থী ভাড়া করে নিয়ে আসতে হচ্ছে এখানে। যারা বিহারকে লালু প্রসাদ যাদবের সরকারের সঙ্গে মিলিয়ে দেয়, সেখান থেকে প্রার্থী ভাড়া করে নিয়ে এসছেন। এদের নিয়ে বলার কিছু নেই। আপনি দেখবেন তৃণমূল কংগ্রেসের যে বিয়াল্লিশ জন প্রার্থী হয়েছে, বিয়াল্লিশ জন প্রার্থীর মধ্যে কতগুলো প্রার্থী সত্যিকারের তৃণমূল কংগ্রেসটা করেছিল। সবাই দেখবেন কেউ ফিল্ম আর্টিস্ট কোনো জন্য পার্টি করেনি, তাকে তুলে নিয়ে এসে করা হয়েছে। কেউ খেলোয়াড়, কোনো জন্য পার্টি করেনি, তাদেরকে তুলে নিয়ে এসে করা হয়েছে। আবার এমন এমন জায়গায় যেখানেতে প্রার্থী খুঁজে পাচ্ছে না, হারবে নিশ্চিত, সেখানে যাকে যাকে হোক একজনকে ঘোষণা করে দেওয়া হয়েছে।
যেমন যদি বলেন না।
যেমন অনেক আছে, আমি নাম উল্লেখ করছি না, তবে আমি আমার আমার আরামবাগ লোকসভার ক্ষেত্রে বলতে পারি, আরামবাগ লোকসভার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে জানি না কি কারণে এমন কাউকে প্রার্থী করা হয়েছে। আমার তো মনে হয়েছে আরামবাগ লোকসভা বিজেপিকে উপহার দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
দাদা, একটা প্রশ্ন করছি। মানুষের অভাব এবং অভিযোগ আছে, সরকার যারা থাকে তাদের দায়িত্ব সেগুলো সমাধান করা এবং গণতান্ত্রিক কাঠামোয় বিরোধীদের দায়িত্ব সেগুলো তুলে ধরা। আজকে বিকশিত ভারতে যে আপনারা এই অভাব অভিযোগের যে জিনিসটা প্রসঙ্গ তুললেন, আপনারা তো এখানে চার চারটে বিধায়ক আছেন, এতদিন না করে এই ভোটের আগে এইটা করা কি কোনো রাজনৈতিক স্টান্ট?
না না, এটা আপনি চারটে বিধায়ক আরামবাগে আছে বলে বলছি না, এটা সর্বভারতীয় স্তর থেকে আসে। এটা শুধু আজকের জন্য নয়, বিকশিত ভারতের উদ্বোধন করেছেন মাস দুয়েক আগে, যেটা দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে কমপ্লিট হবে।
না, আজকে আজকে উদ্বোধন হচ্ছে এই বিষয়টা নিয়ে, সেটাই বলছি।
এখন এটা কেন্দ্রীয় নির্দেশ, নিচে পর্যন্ত গিয়ে মানুষের অভাব অভিযোগের কথা শুনে আসা, সেই নির্দেশ আমরা পালন করছি এবং সেই নির্দেশ যথাযথভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং তাদের পরামর্শ নিয়ে এসে আবার পুনরায় সেখানে পাঠিয়ে দেওয়া, সেটা আমাদের দায়িত্ব। আজকে কালকে বলে বিষয় নয়। আপনারা জানেন যে মোদিজি যে কথাগুলো মুখে বলেন সেগুলো কাজে করে দেখান। উনি বলেছিলেন তিনশো সত্তর ধারা হটাবো, হটিয়েছেন। উনি বলেছিলেন রাম মন্দির হবে, হয়েছে। উনি বলেছিলেন তিন তালাক প্রথা উঠিয়ে দেবো, করেছে। উনি বলেছিলেন গোটা দেশে সিএএ লাগু করব, করে দেখিয়েছে। বাপের বেটা আছে, কংগ্রেসের মতো নয়, ভয়ে ডিসিশন নিতে পারে না। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার তেইশ সাল, চব্বিশ সাল, দশ বছরে দশ বছরে উনি যে যে ঐতিহাসিক সিদ্ধান্তগুলো নিয়েছেন সেগুলো বাস্তবেতে ইউটিলাইজ করে দেখিয়েছেন। উনি নোটবন্দি করে কালো ধনকে আটকেছেন। কত বলবো, বললে শেষ হবে না। যা যা বলেছেন স্বচ্ছ ভারতের আওতায় যা যা কাজ ছিল সব কাজ উনি করেছেন। দুর্ভাগ্য আমাদের পশ্চিমবঙ্গে এমন একটা সরকার চলছে যে সেখানে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো আমরা এখানে সঠিকভাবে ইউজ করতে পারছি না। সেটা কৃষক সম্মান নিধি বলুন, আয়ুষ্মান ভারত বলুন, আরও বিভিন্ন প্রকল্প। শুধু রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতিহিংসা পরায়ণ রাজনীতির জন্য আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে দুর্ভোগ।
তৃণমূল প্রচারে ঝড় তুলছে, পনেরো লক্ষ টাকা মোদির দেওয়ার কথা ছিল প্রত্যেককে।
পুরো বক্তব্যটা শুনতে হতো, পুরো বক্তব্যটা শুনতে হতো যে উনি কি বলেছিলেন। উনি বলেছিলেন যে দেশ দেশের পয়সা যেভাবে বিদেশে কালো ধনগুলোকে গচ্ছিত করে রাখা হচ্ছে, সেই ধনকে যদি দেশের মধ্যে ফিরিয়ে আনা যায় তাহলে প্রত্যেক গরিব মানুষ পনেরো থেকে সতেরো লক্ষ টাকা পেতে পারে। দেয়া হবে কথাটা কোথাও বলেছে আমার তো জানা নেই, আপনাদেরকে ভিডিও আমি দেখাতে পারি। বক্তব্যের বক্তব্যকে বিকৃত করে বলছে কেন জানেন? কারণ তৃণমূলের কাছে আজকের দিনে দাঁড়িয়ে কোনো ইস্যু এজেন্ডা নেই। যেই দলের বিধায়ক, যেই দলের জেলা সভাপতি রাম মন্দিরকে অপবিত্র বলে, আমাদের পুরুষোত্তম রামের মন্দির যেখানে পাঁচশো বছরের পরে তপস্যা করে পাওয়া মন্দির, সেই দলের কাছ থেকে এসব কথা শুনতে আমরা রাজি না।
আচ্ছা দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রে তার বকেয়া টাকা, একশো দিনের টাকা তারা দিচ্ছে না। ভোটের আগেতেই রাজ্য তহবিল থেকে যে একশো দিনের টাকা রাজ্য দিচ্ছে, তাতে করে কি মনে হয় যে তৃণমূল কংগ্রেস এক্সট্রা তারা মানে অক্সিজেন পাবে ভোটের সময়, মানুষ তাদের প্রতি মুখী হবেন ভোটের দিকে?
ভালো কোশ্চেন করেছেন। টোটাল এক লক্ষ ছত্রিশ এক কোটি ছত্রিশ লক্ষ জব কার্ড আছে আমার, এক কোটি ছত্রিশ লক্ষ জব কার্ড অ্যাকাউন্ট আছে পশ্চিমবঙ্গে। তার মধ্যে পঁচিশ লক্ষ কিছুদিন ওই একটু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে ভুয়ো জব কার্ড ধরা পড়েছে। উনি একুশ লক্ষ জব কার্ডের পয়সা দেওয়ার কথা বলেছিলেন একুশে ফেব্রুয়ারি, যদিও একুশে ফেব্রুয়ারি থেকে দেননি।
তাহলে এই দু এক লক্ষ ছত্রিশ এক কোটি ছত্রিশ লক্ষ থেকে একুশ লক্ষ, একুশ লক্ষ এই যে পরিবারকে দিচ্ছে তারা কারা? তারা তৃণমূলের যারা, তারা যারা তোষণ করে, সেই একুশ লক্ষ কি? ওই একুশ লক্ষ পরিবার কারা? যারা তৃণমূলকে ফেভার করে তারা, বাকি যারা কেন দিচ্ছে না? আর এই যে রাজকোষ থেকে পয়সা দিচ্ছে, কাদের পয়সা? বাংলার মানুষের পয়সা। আর উনি যে একশো দিনের কাজ নিয়ে বড্ড চেঁচামেচি করছেন, ওনাকে বলুন না হিসাবটা দিয়ে দিতে, একশো দিনের কাজের টাকার হিসাব দিতে বলুন না। আর আরও তো বিভিন্ন রাজ্যে বিজেপি বিরোধী সরকার চলছে, কোথাও তো একশো দিনের কাজের টাকা আটকানো হয়নি।
আশাকর্মীদের বেতন বৃদ্ধি করে দেওয়া হলো এবং পাশাপাশি সিভিক সহ আরও যারা আছেন এবং লক্ষ্মী ভাণ্ডারে আরও হাজার টাকা, এগারোশো টাকা যোগ।
একটা গল্প নয়, আমরা শুনেছি পুরাণে একটা কথা ছিল যে চাঁদ সদাগর বলেছিল মনসাকে আমি ফুল দেবো না, মনসা বলেছিল আমাকে বাঁ হাতে দিলেও হবে, তাই বাঁ হাতে পেছন দিকে ঘুরে ফুল দিয়েছিল, তাতেই সন্তুষ্ট হয়ে গেছে। আর মমতা ব্যানার্জি সেরকম সব জায়গাতে একটু একটু করে ছুঁয়ে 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 দিয়ে মানুষ আর বোকা নেই। এটা দু হাজার এগারো সাল নয়, দু হাজার চব্বিশ সাল, মানুষ বুঝতে শিখেছে যে পাঁচশো থেকে হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার করে আর সন্দেশখালি রাত্রেবেলা বারোটার পর মহিলাদের পিঠে বানাতে যেতে হবে, এটার থেকে লক্ষ্মীর ভাণ্ডার দরকার নেই, আমার সরকারের পরিবর্তন দরকার আছে। পাঁচশো হাজার টাকাতে লোকে বারোটার পর বাড়ির মহিলারা তৃণমূলের পার্টি অফিসে পিঠে বানাতে যাবে না। আপনাদের আহ্বান জানিয়েছি, প্রথমেই আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা জানেন যে লোকসভা ভোট আমাদের দোরগোড়ায়। আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি একটা বড় আগামী ভবিষ্যতের জন্য কার্যক্রম ঠিক করেছে, যার নাম বিকশিত ভারত। সেই নিয়ে আজকে আমাদের প্রেস, আজকের প্রেসে উপস্থিত আছেন আমাদের জেলার সাধারণ সম্পাদক অলোক দলুই, কনভেনার হেমন্ত বাগ, প্রাক্তন সভাপতি national council member Asit Kundu, জেলা এসসি মোর্চার সভাপতি অনিমেষ কর্মকার, ইন্টেলেকচুয়াল সেলের কনভেনার উপস্থিত আছে। আমাদের বিকশিত ভারত, যেটা মোদিজির গ্যারান্টি, যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে গোটা ভারতবর্ষ বিকশিত হয়ে নতুন ভারতের একটা রূপ দেবে, তার জন্য বিকশিত ভারতের বিভিন্ন প্রকল্প কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আজকে আমরা আরামবাগ লোকসভায় বিকশিত ভারতের যে গাড়ি যেটা আমাদের পুরো লোকসভা জুড়ে আগামী কয়েকদিন প্রত্যেকটা গ্রামে গ্রামে মানুষের কাছে পৌঁছাবে, তার শুভ উদ্বোধন আরামবাগ লোকসভায় করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বক্স, এই যে বক্স বিকশিত ভারতের বক্স, যাতে লেখা আছে আরও একবার মোদী সরকার আর বিকশিত ভারত মোদীজির গ্যারান্টি। এই বক্সে আমরা সাধারণ মানুষের কাছে এই বক্স নিয়ে পৌঁছাবো। সেখানে এই যে পত্রক আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কেন্দ্র থেকে এসেছে, প্রত্যেক মানুষের কাছে যাবে। এই পত্রকে লেখা আছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং পিনকোড সহ ঠিকানা, যেখানে প্রত্যেক মানুষ তার পরামর্শ দিতে পারবে, প্রত্যেক মানুষ তার অভাব অভিযোগের কথা বলতে পারবেন, এই চিঠিতে লিখবেন এবং এই যে বক্স আছে, এই বক্স মানুষের কাছে কাছে পৌঁছাবে। এই বক্সের মধ্যে, এই ড্রপ বক্সে চিঠি ফেলতে পারবেন। তো সেখানে বিভিন্ন সমস্যা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আছে, আমরা জানি যে কেউ প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাওয়ার যোগ্য বাড়ি পায়নি, কারোর বাড়িটা অর্ধেক হয়ে আছে, বাকি টাকা তার কাছে এসে পৌঁছায়নি, শৌচাগার পায়নি, জব কার্ডের টাকা দেয়নি কেন্দ্র থেকে আসা সত্ত্বেও। তো বিভিন্ন অভাব অভিযোগ এই চিঠির মাধ্যমে সাধারণ মানুষ, আরামবাগ লোকসভার সাধারণ মানুষ তারা জানাতে পারবেন এবং সেই চিঠি আমরা এই বক্স বক্স থেকে নিয়ে একদম দিল্লি, যেখানে মোদিজির অফিস, সেখানে আমরা পাঠিয়ে দেবো এবং সেখান থেকে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.